Welcome to DXN. Good morning DXN.
জীবন ও জীবিকার তাগিদে কর্মসংস্থানের জন্য আমরা যারা নিজের দেশ ছেড়ে অন্য দেশে বাস করি তারাই প্রবাসী। একজন প্রবাসী যখন প্রবাসে আসে তখন তার চোখে মুখে আর বুকে অনেক স্বপ্ন আশা নিয়ে আসে। স্বাভাবিকভাবে প্রতিটা প্রবাসী স্বপ্ন দেখেন পরিবারের সচ্ছলতা ফিরিয়ে আনবে, অনেক টাকা উপার্জন করে অর্থনৈতিকভাবে সফল হবে, একটা সুন্দর বাড়ি করবে, কিছু জমি জমা ক্রয় করবে, একটা পছন্দের গাড়ি কিনবে এবং একটা সুন্দরী নারীকে বিয়ে করবে। প্রথম দিকে প্রবাসীরা মনে করে 2 থেকে 4 বছর প্রবাস থেকে কিছু টাকা ইনকাম করে দেশে এসে কিছু একটা করবে, কিন্তু বাস্তবে ঘটে তার উল্টোটা। সময় গড়াতে থাকে, সাথে বদলে যায় তার এবং তার পরিবারের চাহিদা। দেখতে দেখতে চলে যায় কয়েকটা বছর, 5 থেকে 10 অথবা 20 বছর। প্রতিদিনের রুটিন কাজ আর কাজ, সময় ফেলে পরিবার, আত্মীয় স্বজন এবং বন্ধুদের সাথে ফোনে কথা বলা, আর বিনোদন হিসেবে ফেসবুক, ইউটিউব, টিকটকে সময় কাটানো। সারাদিন, সারা রাত, সারা মাস কাজ করে প্রবাসীরা যে টাকা উপার্জন করে তার সবটুকুই পরিবারের জন্য ব্যয় করে। পরিবার তথা কাছের আত্মীয় স্বজনের প্রয়োজনে মেটাতে প্রবাসীরা বদ্ধপরিকর। বলা হয়ে থাকে প্রবাসীর জীবন একটা মোমবাতির মতো, যে নিজে জ্বলে জ্বলে অন্যকে আলোকিত করাই একমাত্র উদ্দেশ্য। শত সমস্যায় জর্জরিত থাকার পরেও প্রবাসীরা চিরাচরিত একটা মিথ্যা বাক্য, আমি ভালো আছি, এই কথাটা বলতে কখনো দ্বিধাবোধ করে না। দিন শেষে প্রবাসী পরিবারের একটা বক্তব্য, কি করেছো প্রবাসে এত বছর থেকে, তোমার খরচের হার বেশি, বাংলাদেশে কিছু করতে পারো নাই, প্রবাসে গিয়েও কিছু করতে পারলে না, দেশে এসে কি করবা, ইত্যাদি। তুমি তো আমাদের ভালোই বাসো না। যতদিন প্রবাসে ততদিন সচ্ছল প্রবাসীরা, কারণ প্রবাসীরা যখন দেশে ফিরে তখন তারা যেহেতু যতটুকু যা কামাই করে সম্পূর্ণটাই পরিবারের জন্য ব্যয় করে, তখন তাদের জমানো কোনো টাকা থাকে না। আর এই জন্য প্রবাসীরা দেশে আসলে অসচ্ছল। আর এই জন্যই প্রবাসীদের আত্মীয় স্বজন, প্রতিবেশী সবাই বলে যতদিন প্রবাসে ততদিন ফুটানি।
এ কি প্রবাসীর পাওনা? পরিবারের কাছে মিথ্যাবাদী, সন্তানদের কাছে মমতাহীন বাবা, বউয়ের কাছে অপরাধী, সমাজের চোখে দাতা, রাষ্ট্রের কাছে বোঝা।
ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করুন এবং লাইক, শেয়ার, কমেন্ট করুন। Good morning DXN.